নমস্কার বন্ধুরা, Dolan's Kitchen সবাইকে স্বাগত। আজ আমি সবার পছন্দের একটা নিরামিষ রান্না শেয়ার করছি। সকলের বাড়িতে প্রায় হয়ে থাকে। নিরামিষ দিনে রুটি, পরোটা, লুচি, ভাত সব কিছুর সাথেই কিন্তু এই পনির আলুর ডালনা ভীষণ ভালো লাগে। আসুন দেখে নেওয়া যাক আমি এই রান্নাটা কিভাবে করি। পনির আলুর ডালনা বানাবার জন্য আমি এখানে 200 গ্রাম পনির কিউব করে কেটে নিয়েছি আর মাঝারি সাইজের 4টি আলুকে কেটে ধুয়ে রেখেছি। প্রথমেই আমি একটা মশলা রেডি করে নেব। গ্রাইন্ডিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো মাঝারি সাইজের কেটে নেওয়া টমেটো, হাফ ইঞ্চির মতো আদার টুকরো আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম 7-8টার মতো কাজু বাদাম আর 1 চামচের মতো চারমগজ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো পোস্ত। এখন অল্প জল দিয়ে মসৃণ করে বেটে নেব। তারপর চলে যাব মূল রান্নায়। কড়াই গরম করে কড়াইয়ে দিয়ে দিলাম 4 টেবিল চামচ তেল আর অল্প লবণ দিয়ে এখন পনিরের টুকরোগুলো আমি তেলের মধ্যে দিয়ে খুব হালকা লাল করে ভেজে নেব। পনিরের টুকরোগুলো ভেজে নামিয়ে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই আমি কেটে নেওয়া আলুগুলো ছেড়ে দিচ্ছি আর সামান্য লবণ দিয়ে আলুগুলো হালকা লাল করে ভেজে নেব। আলুগুলো একটু ভাজা ভাজা করে তুলে নেব। আর ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো দারচিনির স্টিক, 3-4টে মুখ ফাটিয়ে নেওয়া ছোটো এলাচ, 3-4টে লবঙ্গ, 6-7টার মতো গোলমরিচ আর হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। লো ফ্লেমে ফোড়নটাকে আমি কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। আর তারপর এখানে আমি 1 চা চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ হলুদ গুঁড়ো সামান্য জল মিশিয়ে যোগ করে দিলাম। এতে মশলাটা পুড়ে যাওয়ার ভয় থাকে না। আর তেলের মধ্যে লঙ্কা আর হলুদটা দিয়ে এভাবে নাড়াচাড়া করলে রান্নার রঙটাও ভালো হয়। 1 মিনিটের মতো লো ফ্লেমে নাড়াচাড়া করার পর আগের থেকে বেটে রাখা মশলাটা আমি দিয়ে দিয়েছি। মশলাটা এবার খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার জারটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো আর 1 চা চামচ ধনে গুঁড়ো। এবার মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। কয়েক মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নিতে হবে, যতক্ষণ না মশলার থেকে তেল ছেড়ে দিচ্ছে। দিয়ে দিলাম সামান্য পরিমাণে চিনি, জাস্ট একটু টেস্টটা ব্যালেন্স করার জন্য। মশলা কষানো হলে এবার ভেজে রাখা আলু দিয়ে দিলাম। আলু আর মশলাটাকে আরও 2 থেকে 3 মিনিট সামান্য জল যোগ করে আমি কষিয়ে নেব। তারপর ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেব। আরও 1 থেকে 1.5 মিনিট সময় ধরে নাড়াচাড়া করে নেব। আর এই সময় দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো ড্রাই রোস্ট করে নেওয়া কাসুরি মেথি। সমস্ত কিছু ভালো করে কষানো হলে এবার আমি এখানে গরম জল 1 গ্লাসের মতো দিয়ে দেব। জল দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর এখানে আমি 2 থেকে 3টে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি প্রায় 5 থেকে 6 মিনিট হতে দেব, যাতে আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। 5 মিনিট পর ঢাকা খুলে আমি দেখে নিচ্ছি। দেখুন, রান্নাটা আমাদের প্রায় কমপ্লিট। আমি এখানে সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ঘি। আর গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে আরও প্রায় 2 থেকে 3 মিনিট রেখে দেব। এবার আমাদের আলু পনিরের ডালনা কিন্তু একদম রেডি সার্ভ করার জন্য। একবার হলেও এভাবে বানিয়ে দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ফিরে আসছি, ধন্যবাদ।